আজ ভাঙড়ের পোলেরহাট ২ নম্বর অঞ্চলের নতুনহাট বাজার থেকে শ্যামনগর বাজার পর্যন্ত Arabul Islam এর উপরে আক্রমণের প্রতিবাদে ও মিমির সমর্থনে এক মহামিছিল হয়। এই মহামিছিলে অংশগ্রহণ করেন এলাকার হাজার হাজার trinamool কংগ্রেস কর্মী সমর্থকরা। পোলেরহাট ২ নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান hakimul ইসলামের নেতৃত্বে আজ এই মহামিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পা মিলিয়েছেন ভাঙড়ের সর্বস্তরের নেতারা। ভাঙড়ের তাবড় নেতা প্রাক্তন বিধায়ক Arabul Islam, bhangar ২ নম্বর ব্লকের trinamool কংগ্রেসের দলীয় সভাপতি ওহিদুল ইসলাম, দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদ সদস্য হাজি নান্নু হোসেন, তৃণমূলের যুবনেতা মমিনুল ইসলাম, বোগালি ২ এর বিতর্কিত প্রধান মোদাস্সের হোসেন, বোগালি ১-এর প্রধান মোজাফফর হোসেন, শানপুকুর অঞ্চলের trinamool সভাপতি মহাসিন মোল্লা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এই মহামিছিলে যোগদান করেন। এই মিছিল থেকে সিপিআইএম তথা বামপন্থীদের বিরুদ্ধে ও জমি কমিটির অন্যতম নেতা অলিক চক্রবর্তীর বিরুদ্ধে স্লোগান তোলেন trinamool কংগ্রেস কর্মী সমর্থকরা। এই মিছিল নতুনহাট থেকে শুরু করে শ্যামনগর মোড়ে এসে শেষ হয়। সেখানে উপস্থিত নেতারা বক্তব্য পেশ করেন। রীতিমতো Arabul Islam প্রশাসনের এক নীতি পেশার আক্রমণ করেন। অতঃপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আপনারা জানেন কয়েকদিন আগে আমার উপরে সিপিএম এর কিছু একেবারে ছোট ছোট বাচ্চাদের দিয়ে আমার উপরে অ্যাটাক করার সম্ভাবনা করেছিল। তার প্রতিবাদ মিছিল হিসাবে আর নির্বাচনীয় প্রক্রিয়া চলছে, তার সমর্থনে আজকে আমরা মিছিল করেছি।
সাড়া কেমন পেয়েছেন?
সারা আপনারাই দেখতে পাচ্ছেন যে হাজারে হাজারে মানুষ পা মিলিয়েছে। আমাদের বলার কিছু নেই, আপনারা মিডিয়ার লোক, আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মানুষ এখানে এসছে। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। আমরা প্রতিবাদ মিছিল করেছি, আমরা মানুষকে আশ্বস্ত করেছি সুষ্ঠুভাবে মা মমতা বন্দ্যোপাধ্যায় স্বনামধন্য ক্যান্ডিডেট মিমি চক্রবর্তীকে দুহাত ভরে ভোট দেওয়ার আহ্বান রেখেছি।
সকালে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা বিশাল বাইক মিছিল করছিলেন, সেটা পুলিশ আটকেছে, এটা নিয়ে কি বলবেন?
শুনুন, ওই ব্যাপারে আমি কিছু বলার নেই। কে মিছিল করছে, কে এলো গেল, তৃণমূলের কিছু যায় আসে না।
দাদা, সকালের বিকাশ রঞ্জন বা একাধিকবার বিকাশ রঞ্জন, আবার TMC, বারবার এই এলাকাটাতে প্রত্যেকটা দল তাদের জায়গা শক্ত করবার চেষ্টা করছে, মূলত কি কারণের জন্য যদি বলেন?
শুনুন, ওটা বাজে কথা। এখানে তৃণমূলের ঘাঁটি শক্ত ঘাঁটি, সেটা গতদিন মিটিংয়েও বুঝেছেন, আজকে মিছিলও বুঝেছেন। তৃণমূলের ঘাঁটি, এখানে তৃণমূলই বেশি ভোটে জিতবে, সে ব্যাপারে কোনো সন্দেহ।
আজকে আপনারা দেখেছেন যে ঐতিহাসিক মিছিল, এই মিছিল ভাঙড়ের জনগণ আবার প্রমাণ করে দিল, পোলেরহাট ২ নম্বর অঞ্চলের জনগণ প্রমাণ করে দিল যে ভয় হুমকি দেখিয়ে trinamool কংগ্রেসকে রোকা যায়নি কোনোদিনের জন্য, আর রোকাও যাবে না। এটুকু আপনাদের জেনে রাখা দরকার। এবং ভাঙড়ের সাধারণ মানুষ আবার প্রমাণ করে দিল, পোলেরহাট ২ নম্বর অঞ্চলের সাধারণ মানুষ প্রমাণ করে দিল যে হুমকি দিয়ে ভয় দেখিয়ে আক্রমণ করে তৃণমূলকে রোকা যায়নি, যাবে না। এবং মিমি চক্রবর্তীর সমর্থনে যে মিছিল, এটা আমাদের দুটো মিছিল, একটা প্রতিবাদ মিছিল, মিমি চক্রবর্তীর সমর্থনে মিছিল। আজকে ভাঙড়ের মানুষ আবার প্রমাণ করে দিল, বিকাশ বাবুরা এসে বড় বড় কথা বলুক, যাই বলুক, তাতে আমাদের কিছু যায় আসে না।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
trinamool কংগ্রেসের কর্মীরাই আগামী দিনে ভাঙড়কে জেতাবে।